নিজের শক্তি, নিজের পদ আর নিজের অস্তিত্বের অহংকারে মত্ত হয়ে মানুষ কেন, দেবতারাও দুর্বলদের অপমান করে বসে। আমরা এটা জানতেও পারি না যে কখন আমাদের আত্মসম্মান অহংকারের রূপ ধারণ করে আর আমাদের বুদ্ধিমত্তা ভ্রষ্ট করে দেয়। সময় যে পরিবর্তনের বিষয়ে আমরা কল্পনাও করতে পারি না, মুহূর্তের মধ্যে তা করে দেখায় সময়। যে শক্তি হারানোর বিষয়ে আমরা ধারণাও করতে পারি না, মুহূর্তের মধ্যে তা ছিনিয়ে নেয় সময়। সেই জন্য কখনোই নিজের বর্তমান নিয়ে অহংকার করবেন না, যাতে ভবিষ্যতে সংকটের সময় কোনো মিত্রই আপনার সঙ্গে না থাকে।